দেখুন, এখানটা আপনাদের এই পঞ্চায়েতের কর্মাধ্যক্ষ শিক্ষা, তিনি মহিলাদের সম্বন্ধে কটূক্তি করেছেন। আমরা এখানটা স্বাভাবিক যে বিরোধী দল হিসাবে তার প্রতিবাদ জানাবো। আমরা যখন প্রতিবাদ জানালাম, এখানটায় পুলিশের উপস্থিতিতে Trinamool Congress এর নেতা কর্মীরা এখানটা বেরিয়ে আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের ওপর, মহিলাদের ওপর আক্রমণ করলো, মহিলাদের গায়ে হাত দিয়েছে এবং তাকে পুলিশ সেক্ষেত্রে প্রোটেকশন দিতে ব্যর্থ হয়েছে। আজকে পুলিশ বলছে আমাদের কার্যকর্তাদের সরে যাওয়ার জন্য, আর যারা যে সমস্ত গুন্ডামি করেছে তাদেরকে আরাম করে বসিয়ে রাখার চেষ্টা করছে। এরকম হচ্ছে দলদাস পুলিশ তৈরি হয়েছে। মহিলাদের বিরুদ্ধে কটূক্তি মন্তব্য করেছিলেন এখানকার পঞ্চায়েতের একজন কর্মাধ্যক্ষ, তার প্রতিবাদ আমরা জানাচ্ছি। সেটা অন্যায়, এখানে প্রতিবাদ করানো যাবে না, কোন সংবিধানে লেখা আছে? আর পুলিশ সেই প্রতিবাদ যাতে না করতে পারে তার চেষ্টা করছে, তাদেরকে প্রোটেকশন দেওয়ার চেষ্টা করছে। এই অনুব্রত মণ্ডল এই পুলিশ সম্বন্ধে তার মা বোনেদের কী বলেছিলেন?
শান্তিপূর্ণ মিছিলে অশান্তি কি করে হলো?
অশান্তি হলো বাইরে থেকে Trinamool Congress এর নেতা কর্মীরা সব এখানটা বাইরে বেরিয়ে আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তার উপর আক্রমণ করেছে। পুলিশ দাঁড়িয়ে থাকে, আমরা হামলা দেখেছি। ধর্ণা চলবে, আমরা আমাদের বক্তব্য দিচ্ছি, দেখছি মাইক্রোফোন ভেঙে দিচ্ছে, আমাদের কার্যকর্তাদের উপর মহিলা লাঠিচার্জ করেছে, মহিলাদের উপর মারধর করেছে। দায় ক্ষমা চাইতে হবে, মহিলাদের উপরে যে কটূক্তি মন্তব্য করেছেন সেই সম্বন্ধে ক্ষমা চাইতে হবে, এটাই ছিল আমাদের দাবি। আমরা এখানে শান্তিপূর্ণ স্মারকলিপি দেবো, আমরা স্মারকলিপি দেবো না। এই সমস্ত গুন্ডা মস্তান, ধর্ষণকারী, নারী নির্যাতনকারী, মহিলাদের সম্বন্ধে কটূক্তি মন্তব্যকারী সরকারের কাছে আমরা কোনো ডেপুটেশন দেবো না।
কিছু বলার নেই, পশ্চিমবঙ্গের এটাই স্বাভাবিক ঘটনা। এখানকার যিনি শিক্ষা এবং জনস্বাস্থ্যের যিনি সঞ্চালক, তিনি মহিলাদের নামে কটূক্তি করছেন, তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছি। আমাদের মহিলাদের ওখান থেকে এই তৃণমূলের গুন্ডা বাহিনী বেরিয়ে তাদেরকে ধরে মারধর করেছে, তাদের শাখা ভেঙে দিয়েছে, দেখুন কেটে দিয়েছে, এরা হাঁটতে পারছে না, এদেরকে মেরেছে, এই ধরনের অত্যাচার করেছে। এর ভেতরে এই যে শাখা ভেঙে দিয়েছে, এই দেখুন।
আমার চোখে পর্যন্ত, আমি এই পঞ্চায়েতের মেম্বার।
এবং এই পঞ্চায়েতের মেম্বার এই যে সমরজিৎ ঘোষ, তাকেও মারধর করা হয়েছে পুলিশের সামনে। এই হচ্ছে পশ্চিমবঙ্গের পরিস্থিতি, এই হচ্ছে সমাজ ব্যবস্থা। এরা একের পর এক মহিলাদের উপর অত্যাচার করবে। এই ধরনের আমাদের দাবি ছিল তাকে ক্ষমা চাইতে হবে এই ধরনের কথা বলার জন্য। এবং আমরা দেখুন অনেক প্রচুর সংখ্যায় নেই, আমরা একটা প্রতিবাদ জানাতে এসেছিলাম এই অন্যায়ের বিরুদ্ধে, এবং আমরা শান্তভাবে একটা টোটোতে আমরা মাইক বেঁধে আমরা প্রতিবাদ করছিলাম। আমাদের এই প্রতিবাদ কিন্তু ভয়ঙ্কর বা এদের মতো প্রতিবাদ ছিল না, কিন্তু করা উচিত ছিল, আমাদের জঙ্গি আন্দোলন করা উচিত ছিল এই সরকারের বিরুদ্ধে। শাখা বেঁধে ভেঙেছে তৃণমূলের ছেলেরা, এরা ভেঙেছে, পুলিশ ভেঙেছে, মেরেছে, মারধর করেছে। হ্যাঁ, পুলিশের ভূমিকা, পুলিশ দেখছে, ওদেরকে সামলাচ্ছে, আর আমাদেরকে ধরে, আমাদের মেয়েদের ধরে পেটাচ্ছে, এটাই তো ভূমিকা। কিচ্ছু দিতে পারিনি, কিচ্ছু দিতে পারিনি, এরা দিতে দেয় না, এরা কণ্ঠকে রোধ করে রাখে, এরা দিতে দেয় না, এটা দেবে না।